সো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সব আশা করি ভালো আছো, ভালো থাকবে। তো এই যে কাটোয়ার ঘাট, তো আমরা এখন যাচ্ছি কোথায়? বেশ কেতুগ্রাম যাচ্ছি। এই যে আমার টোটো, আর তোমরা তো সবাই চেনো আমি টোটো চালাই। তো এই টোটো নিয়ে যাচ্ছি কেতুগ্রাম, একটা রিজার্ভ ভাড়া। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি রামনগর, এই কি ঘাট এটা? কাটোয়ার ঘাট। আমি ভুল করে ফেলছি। তো এটা হলো বল্লভপাড়ার ঘাট বলে, ঠিক আছে? কাটোয়ার ঘাট কিন্তু বল্লভপাড়ার ঘাট বলে। আর এই যে আমাদের সাথে যাচ্ছে, এনে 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 এনারই ভাড়া যাচ্ছে আমি। তো ডাইরেক্ট যাচ্ছে একদম কেতুগ্রাম। তো আমি এখন যাচ্ছি কাটোয়া হয়ে, আসার সময় আসবো তোমার উদ্ধমপুর ঘাট হয়ে আসবো। তো তোমাদেরকে ভিডিওটা তুলে ধরলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে আমার টোটো। আর যারা আমাকে ভাড়া রিজার্ভ নিয়ে যেতে চাও, আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, আমাকে কন্ট্যাক্ট করো।